কিসে কিসে
আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই এই যে কি, এই যে কি তোর টাকা নিয়ে তোর ফাইল মানে কি, এই যে কি
কি কোন জায়গায় কি ওখান? আরে আমারও তো একই প্রশ্ন, আমি ওইখানে কি করতেছি? আমি ভদ্র মেয়ে রুমের মধ্যে এসে ঢুকলাম, এখানে এসে বসলাম, তোমার দিকে তাকাইছিলাম, তারপরে কি হলো আমি নিজেও জানি না। আমি ওখানে কেমনে গেলাম?
জানোস না?
না আমি জানি না।
কে না কে দেখছ? আল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তোর ওই ফাইজলামি শুরু করছস? হ্যাঁ, থাপড়াই তোর প্রেম। এই তোর বড় ভাই না?
আরে কিসের বড় ভাই কিসের কি? ছোট্টবেলায় আব্বা তোমার সাথে আমার বিয়া দিয়া গেছিল আর বলছিল বড় হলে ধুমধাম করে বিয়ে করবে। এখন আমি ইউনিভার্সিটি পাশ করে বাইর হয়ে গেছি, এখন আমার তোমার বউ হওয়ার কথা।
বয় জায়গা বহ, কথা কই, বহ বহ।
আম্মা, শাশুড়ি আম্মা, শাশুড়ি আম্মা, আম্মা, শাশুড়ি আম্মা,
এই তোর সাহস কত বড়, ফাইজলামি শুরু করছস? হ্যাঁ,
কি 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 হয়েছে? হ্যাঁ,
তোমার গুন্ডা ছেলে আমাকে মারতে আসছে।
এই গুন্ড কাজ করে তুই, গুন্ড কাজ করে তুই, গুন্ড কাজ করে। হ্যাঁ,
কি করস? হ্যাঁ গুন্ডা বলবো না তো কি বলবো? সেই ছোট্টবেলা থেকে আমারে মারতেছে, মারতে মারতে আমার পুরো গায়ে দাগ ফলাই দিছে।
এই তোর পুরো গায়ে দেখা কোথায় থাকবে দেখা। আর আম্মা তোমার কিন্তু তুমি বেশি বেশি করতেছ কিন্তু।
আমি বেশি বাড়াবাড়ি করতেছি মানে?
ছোটবেলায় কি না কি হয়েছে না হয়েছে ঝামেলা পাকাই গেলাইছে পুরা।
আমি ভালোবাসি দেখে এমন করতেছে।
তোর ভালোবাসা আমি ছড়ে দিচ্ছি, একদম ভালোবাসা লাগাইছিস না?
আরে ছোটবেলায় তোর বাপ আর কাকাই তোদের বিয়ে ঠিক করে দিছে, বড় হইলে যেন তোদের বিয়ে দিই, আমাদের কি দোষ?
কারে ভালো দিবা তুমি? ফাইজলামি শুরু করছস। আর ফার্দার যদি আমার রুমে গেছিস না তুই, ঘুমে যাওয়া করছস না তুই, খবর তোর থাম শুরু করছে। আমি যদি এই বাড়ি থাকছি নামটা পাল্টাই নিও চাচি।
আরে তুই মাথাটা ঠান্ডা কর, আমি দেখতেছি ব্যাপারটা, আমি দেখতেছি। যা যা উপরে যাও, নাস্তা দিয়ে আসবো।
দেখতাছি দেখতাছি
আরে যাও যাও, তোমাকে কিভাবে প্রেমে ফেলতে হয় আমার জানা আছে।
শেষরা সেরি এই তো প্রেমের।
আমার প্রেমে। শাশুড়ি আম্মা, তোমার ছেলেকে কিভাবে শায়েস্তা করতে হয় আমি ভালো করে জানি।
মামা কেমনি কি হইতেছে এলাকায় কোনো কিছু বুঝতেছি না, বুঝছস?
এই এদিকে আয়। তুই আমার চিনোস না?
তো চিনুম না কে, তুই আমার ন্যাংটা গেলের দোষ।
আমি তোর ল্যাংটা গালের দোস্ত। হ্যাঁ মারলাম কেন বুঝোস না আমি কে?
কি রে মারলি? তুই আমার বন্ধু?
আমি তোর বন্ধু না, রকিরে চিনস?
হ্যাঁ।
আমি রকির কি হই?
কি হস?
আমি রকির বউ হই। আমি যদি রকির বউ হই আর রকি যদি আমার জামাই হয় তাহলে আমি তোর কি লাগি?
কি কয় আবার, কেমনি কি?
আমি তোর ভাবি লাগি। ক ভাবি, ক ক ভাবিকে আসসালামু আলাইকুম, ক ক ভাবি আসসালাম।
ভাবি আসসালামু আলাইকুম।
কি রে? ওয়ালাইকুম সালাম, thank you. আর শোন, যাইয়া এলাকার সবাইরে বলবি যে আমি এখন থেকে রকির বউ আর রকি আমার
জামাই।
জামাই। সবাই তো আমার দেখলে সালাম দেয়। আর কোন মাইয়া যদি রকির দিকে চোখ তুলে তাকাইছে, আমি কিন্তু এই দুটো আঙ্গুল ঢুকে চোখ বাইর করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
মনে থাকবো? যা, দেখলে সালাম দিবি। এই চাচি আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? একটা খবর শুনছেন নাকি? আপনারা তো জানেনই ছোটবেলা থেকে রকির সাথে আমার বিয়ে ঠিক হয়ে আছে, তাই না? আমাদের তো বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, ডেট ফিক্স হয়ে গেছে। চাচি বিয়াতে কিন্তু আসতে হইব, দাওয়াত দিলাম। ধরেন দুজনে দুইটা কলা খান, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ শুনেন, বিয়ার তারিখ কিন্তু মিস করেন না, আসবেন। আপনাদের এলাকার তো ভাবি হয়ে গেছি আমি, বুঝছেন না? আসি, আল্লাহ হাফেজ।
আপা বিলটা?
হেই, এদিকে আসো। আমার ছিল না?
হ্যাঁ চিনি, রানী আপা।
আমি রকির বউ।
ও ভাই বিয়ে করছে নাকি?
আল্লাহ, পুরো এলাকার মানুষ জানো, তুমি জানো না?
কই না আপা।
এরপর বিল সাবা
না আপা লাগবে।
হুম, তোরটা বেশি মজা রে। এই মামা সেই হয়েছে কিন্তু, আমরা কিন্তু আবার এসে খাবো, ঠিক আছে? চল।
আপা বিল দিবেন না?
কি? এই আমি কে তুমি চিনো?
না।
আমি রকির বউ, মানে ভাবি। কি সালাম দাও।
ভাবি? আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম। টাকা পয়সা যাবে না, চল। কি রে কেমন আছিস তোরা? নে চকলেট খা। শুন, আজকের থেকে আমারে ভাবি বলে ডাকবি, ঠিক আছে?
আচ্ছা।
আর রকি ভাইয়ের রাস্তায় যেই জায়গায় দেখবি বলবি ভাইয়া ভাবি কিন্তু অনেক সুন্দর, আপনি জিতছেন। কি কবি?
ভাইয়া ভাবি কিন্তু অনেক সুন্দর, আপনি জিতছেন।
সাব্বাস। হয়েছে হয়েছে, ঠিক আছে। আমা
আরে আপা আপা আপা, আমার ভাড়া দিলেন না?
কি কইলা তুমি?
ভাড়া চাইলাম।
আমি কে?
আপনি প্যাসেঞ্জার?
রকি ছিল?
ও বাইরে ছিলাম নাকি?
আমি রকির বউ।
ও তাহলে ভাবি?
রকির বউ থেকে আর বাড়া চাবা?
না ভাবি, আচ্ছা কেন ভাবি?
চেহারাটা মনে থাকে স্যার।
জি ভাবি।
আমি কি কি করছি আমি? আর কি করছি? মারতেছো কেন? কি করছি আমি?
কি কইছস?
কি করছি আমি?
হুম, এলাকার প্রতিটা চিপা চাপা গিয়ে তুই আমার বউ? হ্যাঁ, গুড়া থেকে গুড়া শুরু করে সবাই ভাবি দিবস কাল তুই।
ঠিকই তো আছে, ঠিকই তো বলছি। তুমি আমারে বলছিলে না তুই জীবনে আমার বউ হইতে পারবি না, জীবনে আমার মুখ থেকে বউর ডাক তুই শুনতে পারবি না, আর কারো কাছ থেকে ভাবি নামটাও শুনতে পারবি না, সেজন্য আমি সবাইকে দিয়ে ভাবি বলাইছি। কাটা কাটি
কাটাকাটি না, তুই কিন্তু তোমার লাইফটারে খেল বানাই ছাড়ছস। ডিরেক্ট গুলি করে দিবি কিন্তু একেবারে।
এইগুলাই তো পারবা, আর তো কিছু পারবা না। কথায় কথায় খালি গুলি করে দিব, গুলি করে দিব। শোনো, ছোট্টবেলায় আব্বা তোমার সাথে আমার বিয়া দিছিল, ভুলে গেছো? তুমি ভুলা গেলেও আমি ভুলা যাই নাই, আমি সবাইকে বইলা বেড়াবো। আমার যা বলতে ইচ্ছা করবো আমি তাই বলবো, যেটা।